নমস্কার বন্ধুরা, আমার নাম হলো কোকিলা সরকার। আর বড়োদেরকে হচ্ছে অনেক অনেক প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা। তো আজকে থেকে আমি নতুন ব্লগ শুরু করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দিও। আর সবাই তো ভালো নেচে, সবাই হচ্ছে ভালো নেচে সবার মন জয় করে। আমি তো নাচতে পারি না, তাই জানি না কতজনের মন জয় করতে পারবো। তবুও যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকো তোমরা। আর আমার পরিচয় হলো, আমার বাড়ি হলো জলপাইগুড়ি, আর আমার বর হচ্ছে টোটো চালায়, আর হচ্ছে আমি হচ্ছে হাউস ওয়াইফ, তো কিছু করি না। আর আমার ছেলে আছে একটা, ও হচ্ছে স্কুলে পড়ে, প্রেপ ওয়ানে পড়ে। আর সেই ফাঁকে আমি ভিডিওটা করে নিলাম। তো হচ্ছে কালকে থেকে আমি প্রতিদিন হচ্ছে ডেলি ব্লগ দেবো, তো তোমাদের যদি ভালো লাগে দেখো তোমরা। নমস্কার।